Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? এত লোকজন দেখে বুঝতেই পারছো আমার মন তো খুব ফুরফুরে আছে, খুব ভালো আছি। দিদিকে অনেকদিন পর পেয়েছি, আর একে হ্যাঁ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। তো ওদের রেডি দেখছো, আমি রেডি হইনি, এত চুপ করে দাঁড়িয়ে থাক।
গরম লাগছে।
হ্যাঁ দাঁড়া তো, ফ্যানটা অফ করেছিল এরকম করছে। ওদেরকে রেডি দেখছো, ওরা এখন কাঁচরাপাড়া শপিং করতে যাবে। কালকে কেনাকাটা করে এসে ওদের শান্তি হয়নি, ওরা এখন কাঁচরাপাড়া যাচ্ছে শপিং করতে। আমি আমার একমাত্র সন্তানের জন্য যেতে পারলাম না, ও খুবই কান্নাকাটি করে। আমি দীপের সাথে যাব, আমি দীপের সাথে যাব, কারণ যদি ও কান্নাকাটি করে তাড়াতাড়ি করে বাইকে করে বাড়ি চলে আসতে পারবো। আর ওরা তো এখন অটোতে যাবে, তো ওরা চলে যাক, আর তারপর থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি।
ও এমন ভাবে চলে যাক বলছে, মানে আমরা উড়ে যাব। চলে যা।
ঠিক আছে, পরে কথা হবে, ওরা বেরিয়ে যাক।
আমার আমার মেয়েকে
মাথায় এটা কি থালা পরিয়েছে? দেখি।
এ ও গায়ে জামা নেই। শুধু এ এটা গুলটু ভাই, গুলটু ভাই।
টুকি। বাড়িতে বলতে বলতেও পড়তে বসে না, আর এখানে মা চলে যাওয়ার দুঃখে মেয়ে পড়তে বসেছে, আমি তো অবাক। আমার ছেলের দায়িত্ব তো আমারই থাকে, আর যেহেতু দিদির মেয়ে মানে গুলটুর দায়িত্ব এখন আমার কাছে, তো ওদেরকে ঘুম পাড়ালাম দুজনকে। এখন আমি খেতে এসেছি, ওরা কখন আসবে তার ঠিক নেই, ওরা ওখানে বাইরেই খেয়ে নেবে দুপুরবেলা বলে দিয়েছে। আমি আর মা এখন খেয়ে নেব। এখন দুপুরে রান্না করেছে বলতে সেরকম কিছু মা রান্না করেনি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
দিদি আর বোন তো বাইরে খেয়ে আসবে, আর আগের দিন কিছু তরকারি ছিল ফ্রিজে, আর মা আমাকে একটা মাছ ভেজে দিয়েছে আর ঝুরু ঝুরু করে আলু ভেজে দিয়েছে, সেটা দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি।
বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর মহারানীরা এখন বাড়ি ঢুকেছে। পুরো বাজার মনে হচ্ছে তুলে নিয়ে এসছে। ও বাজার তুলে নিয়ে এসেছে। এই তোর পাশরা। আরে বাজনাটা তো আমার ছেলের জন্য।
সারা রাস্তা ওয়েট করেছিলাম কখন বাড়ি এসে এটা বাজাবো।
আমরা তিন বোন তো আগের থেকেই প্ল্যান করেছিলাম যে মাকে দিয়ে কেক কাটাবো। অ্যাকচুয়ালি মাদার্স ডেতে তো মাকে কাছে পাইনি, তাই এখন একটু সেলিব্রেশন করে নিলাম। এখানে আমার মুখটা দেখতে পাচ্ছ একদম কাদো কাদো। অ্যাকচুয়ালি সকাল থেকে সবার সাথে আমার ঝগড়া হয়েছে আজকে, আমি জানি না কেন। আমি মানে কেউ কিছু বললে আমি না সহ্য করতে পারি না, আমি খুব তর্ক করি, এই নিয়েই ঝগড়া হয়েছিল ওদের সাথে। দিদি আর বোন যে শপিং করতে গেছিলো, ওরা কি কি কিনে এনেছে সেগুলো তো দেখানোই হলো না, আর আমি দেখানোর সময়ই পেলাম না। বোন দেখাচ্ছিল, বোনের থেকে ক্লিপসগুলো আমি নিয়ে নিয়েছি। একটা রানী কালারের পাড় দেওয়া হলুদ কালারের শাড়ি নিয়েছে, আর এই শাড়িটা আমার শ্বশুরবাড়ির থেকে আমার বোনকে দিয়েছিল এরকম কালার, সেই থেকে দিদির এটা পছন্দ, তাই দিদি ঠিক এটা এনেই ছাড়লো। আর ওরা সব শাড়ি বিমল শাড়ি সেন্টার থেকে কিনেছে কাঁচরাপাড়ায়। দিদি মায়ের জন্য একটা খুব সুন্দর শাড়ি কিনে এনেছে, এই শাড়িটার নাম নাকি কটকি শাড়ি। আমি আমরা ঠিকঠাক শাড়িগুলোর নাম জানি না, দেখতে সুন্দর ব্যাস এইটুকু। এটা ডুয়েল টোন আছে শাড়িটা, এত সুন্দর লাগবে আমার মাকে পরলে, আমি শুধু ইম্যাজিন করছি মা কবে পরবে শাড়িটা। আর দিদি আমার পছন্দের জিমিচু শাড়ি কিনে এনেছে, জিমিচু শাড়ি আমার খুব পছন্দ, এখন ট্রেন্ডিংয়ে চলছে। আমি দিদিকে বলেছিলাম, দিদি একটা জিমিচু শাড়ি তুই মানে কালেকশানের মধ্যে রাখ দিদি, আর দিদি এটা ঠিক কিনে এনেছে। ওরা কাঁচরাপাড়া গিয়ে গরমের মধ্যে বেশি ঘোরেনি, ওরা সব কিছু বিমল শাড়ি সেন্টার থেকেই কিনেছে। আর এখানে গুলটির জন্য মানে দিদি ওর মেয়ের জন্য একটা জামা কিনে এনেছে, বোন তো খুলে দেখালো না জামাটা, কিন্তু জামাটা এত সুন্দর লাগছে, এত স্মার্ট লাগবে গুলটিকে পরলে আমি ভাবছি। আর দিদির মনে হয় বাড়িতে কফি মগ নেই, এখানে দিদি কফি মগ কিনে এনেছে। তুই কিনবি চাকদা থেকে কেন না, আমাদের এখানে এসে কিনিস কেন? এই নিয়ে আবার ওর সাথে ঝগড়া লেগে গেছে। আর গুলটি স্কুলে প্রোগ্রাম হলে শুধু মানে বটলটা ক্যারি করার জন্য একটা ব্যাগ কিনে এনেছে দিদি। আর এই জুতোটা কিনেছে, জুতোটা আমার খুব পছন্দ হয়েছে। আমি সেদিনকেই সন্ধ্যাবেলা গেছিলাম, বাট আমি এরকম জুতো না পাইনি। আর দিদি একটা জিন্স কিনেছে, বোন দুখানা টপ কিনেছে, জুতো কিনেছে, স্ল্যাক্স কিনেছে, অনেক কিছুই কিনেছে, সব আমি দেখাইনি। যে জামা কাপড়গুলো নিয়ে আলাদা ভিডিও করতে বসবো তো সেই সময় তো পেলামই না। বাবি এত জ্বালাতন করছিল, বাচ্চা মানুষ, আমাকে জ্বালাতন করবে না তো কাকে করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।